করে ঘুমায়, নাক দিয়ে নিঃশ্বাস ফেলাইতে পারে না, গলা ব্যথা আছে, খাওয়া খাইতে গেলে সে পুরা ক্লিয়ারলি খাইতে পারে না।
আসসালামু আলাইকুম। আমাদের সামনে ছোট বাচ্চা আছে, আমাদের খুবই দেখতে খুবই ভালো লাগছে ওকে। বয়স হচ্ছে 5 বছর। ওর সমস্যা হচ্ছে হাঁ করে ঘুমানো এবং রাতে নাক ডাকা। আমরা যদি একটু খেয়াল করি, ও কিন্তু খুব যে বেশি স্বাস্থ্যবান বা অনেক বেশি হেলদি এরকম না, কিন্তু এরকম একটা বাচ্চা, ফুটফুটে বাচ্চা, ওজন খুব বেশি না, স্বাভাবিক ওজন, কিন্তু হাঁ করে ঘুমায়, রাতে নাক ডাকে, এটা কিন্তু খুবই চিন্তার বিষয়। আমরা অনেক সময় মনে করি যে এটা কোনো সাধারণ বিষয় হতে পারে, অথবা ঠান্ডা অথবা সর্দি থেকে হতে পারে। আসলে কি তাই? আমরা যদি একটু খেয়াল করে দেখি, আমরা ওর গার্ডিয়ানের সাথে একটু কথা বলে দেখি যে ওর এই সমস্যাগুলো কতদিন ধরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
আপনার কি হয় ও?
এ আমার ছোট ছেলে,
ওর কি সমস্যা হয়?
ওর সমস্যা সে ঘুমাইতে সে হা করে ঘুমায়, আর নাক দিয়ে নিঃশ্বাস ফেলাইতে পারে না, নিতে পারে না, গলা ব্যথা আছে, খাওয়া খাইতে গেলে সে পুরা ক্লিয়ারলি খাইতে পারে না, খেতে একটু কষ্ট হয়, আর মাঝে মাঝে ব্যথাটা একটু অনুভব করে আর কি।
হা করে ঘুমায়, নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারে না, গলা ব্যথা আছে, খেতে পারে না, খেতে কষ্ট হয়। এটা কতদিন ধরে আপনি কি খেয়াল করেছেন?
অনেকদিন থেকে হইতেছে।
তো এরকম যখন আমরা কোনো বাচ্চাদেরকে পাই, তার এই সমস্যাগুলো আছে, আমরা একটু খেয়াল করে দেখি, আমরা তাকে পুরোপুরি ক্লিনিক্যাল যে ইভ্যালুয়েশনটা আমরা সেটা করি, আমরা এন্ডোস্কোপিক ইভ্যালুয়েশন করি এবং আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা দিই, সাধারণ পরীক্ষা নিরীক্ষা করি, কিন্তু আমরা অনেক সময় ধরে ফেলতে পারি যে আসলেই রোগটা কি। আমরা যদি একটু কাছ থেকে ওকে একটু দেখি, আমরা দেখব যে তার যে ঠোঁটগুলো আছে, ঠোঁটগুলোর মধ্যে গ্যাপ থাকে, যেটা দিয়ে সে সবসময় মুখ দিয়ে শ্বাস নেওয়ার চেষ্টা করে। এবং নাকের অংশটা যদি একটু চিন্তা করে দেখবো যে এখানে অনেক সময় পানি বা নাকের মধ্যে পুঁজ পানি অথবা ডিসচার্জ অনেক সময় জমা থাকতে পারে। এবং তার দাঁতগুলো যদি আমরা একটু দেখি, তো কিন্তু হাইজিন যেটা, এটা কিন্তু ভালো না, তো ম্যাল ডেন্টিশন এরকম কিন্তু বাচ্চাদের হতে পারে। হ্যাঁ, আমরা জিহ্বাটা দেখতে পাচ্ছি এবং আমরা মুখের ভিতরে ওর টনসিলগুলো একটু দেখবো ইনশাআল্লাহ। আমরা যদি একটু এন্ডোস্কোপিক্যালি যদি একটু দেখি, আমরা একটু মুখের ভিতরটা একটু দেখতে চাই। আমরা জিহ্বাটা বের করো বাবা। আমরা দেখতে পাচ্ছি যে ওর হচ্ছে এই দুটো হচ্ছে তার টনসিল, এটা হচ্ছে তার টনসিল, এটা হচ্ছে তার আলজিহ্বা এবং এটা হচ্ছে তার জিহ্বার অংশ। আমরা দেখতে পাচ্ছি খুবই অল্প জায়গা আছে, যেটা দিয়ে ওর আসলে খাওয়া দাওয়া করাটা অনেক সময় খুব কঠিন হয়ে যায়। এবং উনি বললেন যে খাওয়া দাওয়া করার সময় তার একটু কষ্ট হয়। অনেক সময় টনসিল যদি এরকম বড় হয়ে যায় তখন কিন্তু বাচ্চাদের এই সমস্যাটা হতে পারে। এখন আমরা আরেকটা খুব ইম্পর্টেন্ট বিষয় আমরা খেয়াল করব, সেটা হচ্ছে যে এক্স রেটা আমরা এটা ওর হচ্ছে গলার একটা এক্স রে, এটা হচ্ছে তার মুখ, নিচের একটা চোয়াল, এটা হচ্ছে উপরের চোয়াল, এটা হচ্ছে জিহ্বা, এটা হচ্ছে ওর নাক, এটা হচ্ছে ওর শ্বাসনালী। আমরা যদি একটু খেয়াল করি, শ্বাসনালীতে যখন বাতাস থাকে এটা কিন্তু কালো থাকে, এবং এই যে মোটা শ্বাসনালীটা আছে এটা যখন উপরের দিকে যাচ্ছে, এখানে যখন উপরের দিকে যাচ্ছে এটা একদম খুব সরু হয়ে গিয়েছে। এই যে সাদা অংশটা আমরা দেখতে পাচ্ছি, এই জায়গাটাই কিন্তু ওর বড় হয়ে গিয়েছে।
জি।
এবং এই টিস্যুটা যদি বড় হয়ে যায়, এটাকে আমরা মেডিকেলের ভাষায় বলি এডিনয়েড, যে এটা নর্মাল টিস্যুটা নর্মালি থাকার কথা ছিল, এখান থেকে ঠিক এতটুকু পরিমাণ, কিন্তু এটা বড় হয়ে এরকম হয়ে গিয়েছে, যেটা গ্রেডিং যদি আমরা করি সেটা গ্রেড 3, অলমোস্ট প্রায় 90% কিন্তু রাস্তাটা ব্লক করে ফেলেছে। এরকম যখন ব্লক হয়ে যায় তখন নাক দিয়ে যে বাতাস যাওয়ার কথা এটা কিন্তু যাবে না, তখন সে মুখ হাঁ করে শ্বাস নিবে, এবং নাক দিয়ে যখন বাতাস যেতে চাইবে ঘুমানোর সময় সে নাক ডাকবে। যেহেতু বাতাস যেতে পারে না, নাকটা বন্ধ থাকে, তার ঘন ঘন সর্দি হবে। এবং তার যেটা খুব ইম্পর্টেন্ট বিষয়, যেটা দিয়ে নাক দিয়ে অক্সিজেন নেওয়ার কথা, সে কিন্তু অক্সিজেন নিতে পারবে না, এবং তার বুদ্ধির বিকাশ যেটা ব্রেনের ডেভেলপমেন্ট সেটা কিন্তু ইম্পেয়ারমেন্ট হবে, ক্ষতিগ্রস্ত হবে। শারীরিক যে তার বৃদ্ধি সেটা ক্ষতিগ্রস্ত হবে, তার স্কুলের পারফরমেন্স অথবা মাদ্রাসার পারফরমেন্স সেটাতে সে ব্যাঘাত ঘটবে, এবং তার স্মৃতিশক্তি অনেক সময় যে প্রখর হওয়ার কথা ছিল সেটা কিন্তু ব্যাঘাত ঘটবে। আমরা এই বিষয়গুলো জানি। যদি দেখি যে ঘন ঘন সর্দি হচ্ছে, হাঁ করে ঘুমাচ্ছে, নাক ডাকছে, আমরা অবশ্যই অবশ্যই একজন ইএনটি বিশেষজ্ঞের পরামর্শ নেই, সঠিক চিকিৎসা কি সেটা জেনে নেই এবং চিকিৎসা নেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।